Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি জন্মাষ্টমী উপলক্ষে মালপোয়া রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এখানে আমি দেখো তোমাদেরকে দেখিয়েছি কত সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতেই মালপোয়া সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। মালপোয়া বানানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এই বাটি মাপেই আমি কিন্তু সমস্ত উপকরণ দিয়ে নেব। এখানে আমি সবার প্রথমে দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। দু বাটি ময়দা দেব, কারণ আমি খুবই অল্প বানাবো, সেই কারণে আমি দু বাটি ময়দা ইউজ করছি। তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। দু বাটি ময়দা আমি দিয়ে দিয়েছি। এবার এই বাটির মাপেই এক বাটি সুজি দিয়ে দেব। এখানে এক বাটির থেকে সামান্য একটু কম আছে। আমি সুজি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য লবণ। তোমরা যদি এই মালপোয়াটা ভোগের জন্য বানিয়ে থাকো তাহলে কিন্তু তোমরা লবণটা স্কিপ করে যেতে পারো কিংবা সন্দক লবণও ব্যবহার করতে পারো। আর এখানে দেখো কিছুটা মৌরি আমি ছড়িয়ে দিয়েছি। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে একবার হালকা হাতে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। আমার সমস্ত উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে নেব চিনি। এখানে আমি এক বাটি চিনি ব্যবহার করেছি। চিনিও দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে চিনিটাকেও মিশিয়ে নিচ্ছি। চিনি আমার মিশিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দেব। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, সম্পূর্ণ ব্যাটারটা আমি কিন্তু দুধ দিয়ে বানিয়ে নেব। তোমরা চাইলে অল্প দুধ আর জল দিয়ে বানাতে পারো, আবার শুধু জল দিয়েও বানিয়ে নেওয়া যায়। এখানে আমি সম্পূর্ণ ব্যাটারটা বানাতে কিন্তু দুধ ব্যবহার করেছি। দেখো অল্প অল্প করে দুধ দিয়ে আমি কিন্তু ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা মালপোয়া বানানোর জন্য আমি কিন্তু ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দেখো ঠিক এরকমই ঘনত্বটা রাখতে হবে। এবার আমি আধা ঘন্টার জন্য বা 20 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনাটা আমি 20 মিনিট পর খুলে নিলাম। এবার আমি দেখো ব্যাটারটা আবারও একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম কতটা গাঢ় হয়েছে, কারণ সুজিটাও সম্পূর্ণভাবে ফুলে গেছে আর চিনিটাও গলে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি। সবার প্রথমে দিলাম টুকরো করে কেটে নেওয়া কিশমিশ আর কাজু বাদাম। এটা দেওয়ার কারণে পোলাওয়ের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার আমি এই ড্রাই ফ্রুটগুলো খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দেখো বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে সামান্য দুধ নিয়েছি, তার মধ্যে সামান্য ফুড কালার মিশিয়ে দিয়েছি। এখানে ইয়েলো কালারটাই ব্যবহার করেছি। তোমরা চাইলে দুধের সঙ্গে সামান্য জাফরান ভিজিয়ে রেখেও কিন্তু অ্যাড করতে পারো, তাতে মালপোয়ার কালারটা খুব সুন্দর আসে। এখানে আমি খুব ভালো করে দেখো ব্যাটারের সঙ্গে কালারটা, ফুড কালারটা মিশিয়ে নিয়েছি, কি দারুণ কালার এসেছে। এবার কিন্তু আমি মালপোয়াগুলো ভেজে নেব। এখানে বন্ধুরা মালপোয়া ভাজার জন্য আমি দেখো তেল গরম করে দিয়েছি। এবার তেলের মধ্যে আমি এক এক করে মালপোয়াগুলো ভেজে নেব। মালপোয়া ভাজার জন্য খুব বেশি তেল কিন্তু প্রয়োজন নেই।
এবার আমি তেল গরম করে নেওয়ার পরে তেলের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। আর দেখো মালপোয়াটা কিন্তু খুব সুন্দর নিজে নিজেই ফুলে উঠেছে। এখানে কিন্তু সমস্ত উপকরণ যদি একদম সমানভাবে বা পরিমাপভাবে দেওয়া হয় তাহলে মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে আর একদমই কড়াইতে লেগে যায় না। আর মালপোয়াগুলো ভাজার আগে হাই ফ্লেমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে মালপোয়াগুলো ভাজতে হবে। এখানে দেখো মালপোয়া আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি মালপোয়াটাকে তেল থেকে তুলে নেব। আর মালপোয়ার কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার বন্ধুরা তোমাদেরকে আমি আরও একটা মালপোয়া ভেজে দেখিয়ে দেব। তোমাদের আজকের যদি এই মালপোয়ার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। দেখো এখানে আমি কিন্তু আরও একটা মালপোয়া খুব সুন্দর করে ভেজে নিয়েছি একইভাবে, আর খুব সুন্দরভাবে কিন্তু এই মালপোয়াটাও ফুলে উঠেছে। দেখো মালপোয়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব আর একইভাবে বাকি মালপোয়াগুলো আমি ভেজে নেব। সমস্ত মালপোয়া আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে আর এখানে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখো মালপোয়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয় এই মালপোয়া। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you.